আসসালামু আলাইকুম, welcome back to my channel Arwa's Craft. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি এই সুই সুতা দিয়ে লেসটি তৈরি করে দেখাবো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো এখানে এই লেসটি তৈরি করার জন্য আমি একটা কাপড় নিয়ে নিয়েছি আর একটা শুয়ের মাঝখানে আমি গুটি সুতা এক গুণ করে গেঁথে নিয়েছি। এবার এই কাপড়টা আমি মাঝখান থেকে এই সুতাটা জাস্ট একটা ফোর দিয়ে টেনে বের করে নিলাম। এই যে কাপড়ের মাঝখান থেকে সুতাটা টেনে আমি বের করে নিলাম। এবার আমি অল্প কিছুটা কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিলাম। এরপর এই সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে ফোর তুলে নিচ্ছি। তো এখানে আমি ফোরটা তুলে নিচ্ছি। তো একটু খেয়াল করে দেখুন, একদম টাইট করে আমি ফোরটা তুলছি না। এখানে অল্প কিছুটা সুতা আমি উপরের দিকে রেখে এখানে সুতাটা ভালো করে টাইট করে আটকে দিচ্ছি। এখানে এই যে সুতাটা উপরের দিকে রেখেছি, এই সুতাটার মাঝখানে এবার আমাদের কাজ করতে হবে। তো এবার পুরোটা প্যাটার্ন এখানে আমি উল্টে নিয়ে এখানে যে সুতাটা রেখে আমি ঘরটা তৈরি করেছি ওই ঘরটার মাঝখান থেকে এখানে আমাদের বোতাম স্টিচ করতে হবে। তো খুব সহজভাবে এই পুরোটা অংশ আমি বোতাম স্টিচ করে নিচ্ছি। এখানে পুরোটা অংশ কভার করতে ঠিক যতগুলো বোতাম স্টিচ করার দরকার হবে অতগুলো বোতাম স্টিচ এখানে আমি করে নেব। তো দেখুন আমি আর একটা বোতাম স্টিচ করছি। তো পুরোটা অংশই আমি এভাবে করে বোতাম স্টিচগুলো করে নিচ্ছি। তো এখানে পুরোটা অংশ আমি বোতাম স্টিচ করেছি। আমি টোটাল 12টা বোতাম স্টিচ করেছি এখানে। আপনারা ঠিক ঘরটা যতটুকু হবে ওই হিসাবে কিন্তু এখানে বোতাম স্টিচগুলো হবে। তো এবার পুরোটা প্যাটার্ন আমি উল্টে নিলাম। এবার এই যে বোতাম স্টিচের যে চেনগুলো করেছি এর প্রত্যেকটা চেনে কাজ করতে হবে। একদম শুরুর যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে আমি আবার এখানে একটা চেন তুলে নিচ্ছি। শুরুতে একটা চেন তুলে নিলাম ওই ঘরের মাঝখান থেকে। এবার পরবর্তী যে চেন ওই চেনের মাঝখান থেকে ঠিক আগের নিয়মে আবার একটা বোতাম স্টিচ করছি। এভাবে করে ঠিক যতগুলো বোতাম স্টিচের চেন আছে প্রত্যেকটা চেনের মাঝখান থেকে আমি আবার একটা একটা করে বোতাম স্টিচ করে নেব। তো প্রতিটা ঘরের মাঝখান থেকে আমি একটা একটা করে বোতাম স্টিচ আবার করে নিচ্ছি।
তো একই নিয়মে আমি এই সেকেন্ড লাইনটাও করে নিয়েছি। এবার আমি আবার পুরোটা প্যাটার্ন উল্টে নিয়ে আবার কাজটা শুরু করব। তো এখানে আবার দেখুন, এখানে ঠিক যতগুলো বোতাম স্টিচের ঘর ছিল প্রত্যেকটা ঘরে আবার একটা একটা করে বোতাম স্টিচ করে এই পুরো লাইনটা আমি করে নিয়েছি। এবার দেখুন এখানে সুতোটা পেঁচিয়ে যাবে অনেকটা অংশ করার পরে, তো কাজ করার মাঝে মাঝে সুতোগুলো খুলে নেবেন। তো এখানে এবার পরবর্তী লাইনের জন্য দেখুন বোতাম স্টিচের একদম শুরুর যে চেনটা আছে ওই চেনের মাঝখানে আমি শুরুতেই একটা ফোর তুলে নিচ্ছি। এই যে দেখুন শুরুতে আমি একটা ফোর তুলে নিলাম। এরপর ওই একই চেনের মাঝখানে আমি আরও একটা ফোর তুলে নেব, মানে টোটাল একটা চেনের মাঝখান থেকে আমি দুইটা বোতাম স্টিচ করে নিলাম, দুইটা বোতাম স্টিচ হয়ে গেল। এবার পরবর্তী যে চেন আছে ওই চেনের মাঝখান থেকেও আমি আবার দুইটা বোতাম স্টিচ করব। তো এভাবে করে এই লাইনে আমাদের প্রত্যেকটা চেনের মাঝখান থেকে দুইটা দুইটা করে বোতাম স্টিচ করতে হবে। দেখুন পরবর্তী চেনের মাঝখান থেকে আমি আবার দুইটা বোতাম স্টিচ করে নিচ্ছি। তার পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে আমি আবার দুইটা বোতাম স্টিচ করব। তো এভাবে করে প্রত্যেকটা চেনের মাঝখানে আমি দুইটা দুইটা করে বোতাম স্টিচ করে এই পুরো লাইনটা আমাদের করে নিতে হবে। তো পুরোটা লাইন আমি আবার করে নিচ্ছি। তো এখানে পুরোটা লাইন আমি আবার করে নিয়েছি। এবার এই পুরোটা মানে তিনটে লাইন করার পরে যতটুকু অংশ হয়েছে অতটুকু অংশ আমি নিচের দিকে কাপড় রেখে কাপড়ের মাঝখানে সুতাটা জয়েন করব। তো তিনটে লাইন করার কারণে যতটুকু অংশ হয়েছে অতটুকু সমান কাপড় নিচের দিক থেকে রেখে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফুট তুলে নেব, তাহলে কিন্তু কাপড়ের সাথে সুতাটা জয়েন হয়ে যাবে। এবার পুরোটা প্যাটার্ন এখানে আমি আবার উল্টে নেব। উল্টে নিয়ে এই যে বোতাম স্টিচের চেনগুলো আছে এই চেনগুলোর মাঝখানে আবার আমি কাজটা করব। তো একদম শুরুর যে বোতাম স্টিচের চেনটা আছে ওই চেনের মাঝখানে শুরুতেই আমি চেনটা নিয়ে মানে সুইটা নিয়ে নিলাম। এরপর এই যে সুতাটা আছে এই সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নেব। খুবই সহজ। এই যে দেখুন একটা ফোর তুলে নেব, এখানে একটা গিটের মতো পড়লো। আবার দেখুন পরবর্তী চেনের মাঝখান থেকে সুইটা নিলাম, এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিলাম, এরপর সুতাটা টেনে এখানে একটা ফোর তুলে নিলাম। এই যে এখানে একটা গিট গিটের মতো করে এই পুরোটা লাইন হবে। আবার পরবর্তী চেনের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে প্যাচ দিলাম, এরপর এখানে একটা গিট দিয়ে নিলাম। তো এভাবে করে প্রত্যেকটা চেনের মাঝখান থেকে আমাদের কাজটা করে নিতে হবে। তো এই পুরো লাইনটা আমি আবার করে নিচ্ছি।
তো এখানে পুরো লাইনটা আমি করে নিয়েছি। এবার কাপড়ের সাথে আবার পুরোটা অংশ জয়েন করব। তো ঠিক যতটুকু অংশ হয়েছে অতটুকু অংশ কাপড়ের নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতোটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে টেনে বের করে নিচ্ছি। হয়ে গেছে আমাদের একটা প্যাটার্ন হয়ে গেছে, এই যে একটা ফুল আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার পরবর্তী ফুল করব। তো এখানে আমি কি করব, দুইটা ফুলের মাঝখানে আমি অল্প কিছুটা অংশ গ্যাপ রাখবো। মানে আপনারা যদি পাশাপাশি করতে চান তাহলে গ্যাপ রাখার কোনো দরকার নেই। তাহলে এখন যে আমি মানে গ্যাপ রাখার জন্য যে ঘরটা করছি ওই ঘরটা করবেন না। তো আমি যেহেতু গ্যাপ রাখবো এর জন্য অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুতাটা নিয়ে এখানে একটা ফোর তুলে নিলাম। এখানে ছোট্ট একটা গ্যাপ তৈরি করে নিলাম। এরপর এই সাইডের যে অংশটা আছে মানে জয়নিংয়ের যে অংশটা, ওই অংশটা তৈরি করার জন্য আবার অল্প কিছুটা কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে এখানে একটা ফোর তুলে নিলাম। এখানে কিন্তু টোটাল আমাদের দুইটা ছোট ছোট ঘর হলো। আমি আবারও বলছি, দুইটা ফুলের মাঝখানে যদি গ্যাপ দিতে না চান তাহলে একটা ঘর করবেন। আমি যেহেতু গ্যাপ দিব এর জন্য কিন্তু আমি দুইটা ঘর করলাম। এবার দেখুন আমি আবার নিচের দিক থেকে কিছুটা অংশ কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে ঠিক আগের মতো করে মানে বোতাম স্টিচ করার জন্য উপরের দিকে কিছুটা সুতা রেখে এখানে সুতাটা ভালো করে টাইট করে আটকে দিলাম। এবার এই পুরোটা প্যাটার্ন আমি উল্টে নিয়ে ঠিক আগের মতো করে আবার এই অংশটার মাঝখানে বোতাম স্টিচগুলো করে নেব। তা আগের লাইনে যেহেতু মানে শুরুর লাইনটা আমি টোটাল 12টা বোতাম স্টিচ করেছিলাম, এই জন্য এই লাইনেও কিন্তু টোটাল আমি 12টা বোতাম স্টিচ করে নিচ্ছি। এই যে পুরোটা লাইনে আমি 12টা মানে পুরোটা অংশে আমি টোটাল 12টা বোতাম স্টিচ এখানে করে নেব। তো এখানে পুরোটা অংশেই আমি বোতাম স্টিচগুলো করে নিয়েছি। এবার আমরা আবার পরবর্তী লাইনে চলে যাব। তো পরবর্তী লাইনের জন্য এখানে পুরোটা প্যাটার্ন আমি উল্টে নিলাম। এরপর একদম শুরুর যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে শুরুতেই আমাদের একটা ফোর তুলে নিতে হবে। তো পরবর্তী চেনের মাঝখান থেকে আবার একটা বোতাম স্টিচ করব। তো এভাবে করে প্রতিটা চেনের মাঝখান থেকে একটা একটা বোতাম স্টিচ করে এই পুরো লাইনটা আবার আমাদের করে নিতে হবে। তো দেখুন পরবর্তী চেনের মাঝখান থেকে আমি আবার একটা বোতাম স্টিচ করে নিচ্ছি। আবার পরবর্তী চেনের মাঝখান থেকে একটা বোতাম স্টিচ করে নিচ্ছি। তো এভাবে করে প্রতিটা চেনের মাঝখান থেকে একটা একটা বোতাম স্টিচ করে এখানে পুরো লাইনটা আবার আমি করে নিব।
এখানে পুরোটা লাইন আমি করে নিয়েছি। এবার আবার পুরো প্যাটার্নটা এখানে উল্টে নিব। উল্টে নিয়ে এবার আমার একদম শুরুর যে বোতাম স্টিচের চেনটা আছে ওই চেনটার মাঝখান থেকে শুরুতেই একটা বোতাম স্টিচ করে নিচ্ছি। এরপর ওই একই চেনের মাঝখান থেকে আমি আরও একটা বোতাম স্টিচ করব। মানে একটা চেনের মাঝখানে আমি টোটাল দুইটা বোতাম স্টিচ করব। তো একটা বোতাম স্টিচ করে নিলাম। এরপর ওই একই চেনের মাঝখান থেকে আরও একটা বোতাম স্টিচ করে নিচ্ছি, আরও একটা করলাম। এরপর পরবর্তী যে বোতাম স্টিচের চেন আছে ওই চেনের মাঝখানে আমি আবার দুইটা বোতাম স্টিচ করে নেব। তো এই লাইনে প্রত্যেকটা চেনের মাঝখানে আমাদের দুইটা দুইটা করে বোতাম স্টিচ করে পুরোটা লাইন কমপ্লিট করতে হবে। তো দেখুন একটা বোতাম স্টিচ করলাম, এরপর ওই একই চেনের মাঝখানে আরও একটা বোতাম স্টিচ এখানে আমি করে নিচ্ছি। পরবর্তী চেনের মাঝখানে আবার আমাদের দুইটা বোতাম স্টিচ করতে হবে। তো শুরুতে একটা বোতাম স্টিচ করে নিলাম, এরপর ওই একই চেনের মাঝখান থেকে আর একটা বোতাম স্টিচ করব। তো এইভাবে করে প্রতিটা চেনের মাঝখানে দুইটা দুইটা বোতাম স্টিচ করে এই পুরো লাইনটা আবার এখানে আমি কমপ্লিট করে নেব। এখানে পুরো লাইনটা করে নিয়েছি। এবার আমরা কাপড়ের সাথে সুতাটা জয়েন করব। তো এখানে যে দুইটা ঘর রেখেছিলাম এর প্রথম যে ঘরটা আছে ওই ঘরের মাঝখানে সুতাটা জাস্ট মানে প্রথম ঘরের মাঝখান থেকে কাঁটাটা বের করে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর করে নিলেই কিন্তু কাপড়ের সাথে সুতাটা ভালো করে জয়েন হয়ে যাবে। জয়েন করে নিলাম। এবার পুরোটা প্যাটার্ন আমি আবার উল্টে নিচ্ছি। পুরোটা প্যাটার্ন উল্টে নিলাম। এরপর আবার এই যে বোতাম স্টিচের চেনগুলো আছে এই চেনগুলোর মাঝখানে কাজটা করতে হবে। একদম শুরুর যে চেনটা আছে ওই চেনটার মাঝখান থেকে সুইটা নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিচ্ছি। ঠিক আগের মতো করেই কিন্তু আবার কাজটা আমাদের কন্টিনিউ করতে হবে। সেমভাবে আবার পরবর্তী যে চেনটা আছে, পরবর্তী যে চেনের ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে সুইটা নিলাম, সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোর তুলে নিচ্ছি। আবার দেখুন পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা আবার একটা জয়েন করে নিচ্ছি। এভাবে করে প্রতিটা ঘরের মাঝখানে আমাদের এই পুরোটা অংশে কাজটা করে নিতে হবে। তো প্রত্যেকটা ঘরের মাঝখানে আমি কাজটা করে নিচ্ছি। তো পুরোটা অংশে কাজটা করেছি। এবার কাপড়ের সাথে সুতোটা জয়েন করব। তো এখানে তিনটে লাইন করার জন্য যতটুকু অংশ হয়েছে অতটুকু অংশে কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিলাম। এবার সুতোটা হাতের ডান দিক থেকে প্যাচ দিয়ে এখানে একটা ফুট তুলে সুতোটা কাপড়ের সাথে আমি জয়েন করে দিলাম। এই যে জয়েন হয়ে গেছে, আরও একটা ফুল হয়ে গেছে। তো এভাবে করে একটার পর একটা ফুল বাড়িয়ে আমাদের লেসটা তৈরি করে নিতে হবে।
আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ ও গ্রুপে অ্যাড হতে পারেন। আমি আমার ফেসবুক পেজ ও গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।